হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমার পেজে আসার জন্য সবাইকে জানাই ছোট বড় এবং কি আপু ভাইদের সবাইকে জানাই welcome. আমার আইডিতে সবাইকে স্বাগতম। গাইস, আপনারা জানেন না যে আপনারা আজকে কি সৌন্দর্য দৃশ্য দেখতে চলতেছেন। যদি দেখতে পারেন তো অবশ্যই ফুল ভিডিওটি দেখেন, কারণ ফুল ভিডিও দেখলে আপনারা অনেক অনেক সৌন্দর্য দৃশ্য, অনেক অনেক সৌন্দর্য আকৃতি, প্রকৃতি এবং কি নানা রকমের সৌন্দর্য প্রকৃতি দেখতে পারবেন শুধুমাত্র এই ভিডিওতেই। এই ভিডিওতে রয়েছে নানা ধরনের সৌন্দর্য প্রকৃতি, সব গ্রামের থেকে, সব জেলার থেকে, সব সর্বোচ্চ সৌন্দর্য প্রকৃতি এই ভিডিওতে তুলে ধরা হবে। তো ভিডিওটি সবাই দেখেন। আপনি হতে পারে এরকম সৌন্দর্য দৃশ্য আপনি কখনো দেখেন নাই। যদি দেখতে থাকেন তো যদি দেখেন তো কমেন্ট করবেন, আর যদি না দেখেন তাও কমেন্ট করবেন। আরও একটা কথা বলা যায়, কারো পেজে, কারো সোশ্যাল মিডিয়ায় বা কারো ইউটিউবের চ্যানেলে যদি এরকম সৌন্দর্য দৃশ্য বা প্রকৃতি দেখতে পারেন তো স্ক্রিনশট দিয়া আমার কমেন্টে দেখতে দেখাই দেন, যদি এরকম সৌন্দর্য দৃশ্য দেখতে পারেন। কারণ এরকম সৌন্দর্য দৃশ্য সব জায়গায় ভাই দেখান যায় না। এরকম সৌন্দর্য দৃশ্য দেখতে চাইলে আমার আইডিতে ফলো দিবেন, তা আমার আইডিতেই দেখতে পারবেন। কোনো জায়গায় যাইতে হইব না, কোনো জায়গায় টাকা খরচ করতে হইব না। এটাই আছে, এই আইডিতেই ফলো দিয়ে এই আইডিতেই দেখতে পারবেন নানান ধরনের সৌন্দর্য সবুজ রঙের প্রকৃতি। আর আপনারা এই প্রকৃতি থেকে দেখতে পারবেন হিমালয় পর্বত। দেখতে পারতেছেন উপরে কি সুন্দর হিমালয় পর্বতের আকৃতি। এটা হচ্ছে গরিবের হিমালয়। হ্যাঁ, আমি আবারও বলছি, এইরকম ভিডিও কিন্তু আপনারা ভিডিও ভিতরে হিমালয় পর্বত দেখতে পারবেন। এই সৌন্দর্য প্রকৃতি ভিডিওতে দেখতে পারতেছেন উপরে কি হিমালয় পর্বতের মতো আকৃতি। হ্যাঁ, এটাই হচ্ছে গরিবের হিমালয় পর্বতের আকৃতি। তো ভিডিওটা কেমন হয়েছে, ভিডিওটির দৃশ্য কেমন হয়েছে, ভিডিওটির প্রকৃতি কেমন হয়েছে, ভিডিওটির সৌন্দর্য কেমন হয়েছে, তো কমেন্টে জানাইয়া যাবেন। তো খুদা হাফেজ, পরবর্তী দেখা হবে নতুন একটা ভিডিওতে।